কলকাতা পুলিশে যে কনস্টেবল এবং লেডি কনস্টেবল নেওয়া হবে, সেই কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদে বেশ কিছু পদ কী হয়েছে, রিভাইজড করা হয়েছে, কিছু নতুন নোটিশ বের হয়েছে ভ্যাকেন্সি নিয়ে। ভ্যাকেন্সিগুলো কী করা হয়েছে, ভ্যাকেন্সিগুলো বেড়েছে না কমেছে সেটা নিয়ে দেখো আজকের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। ভ্যাকেন্সিগুলো কী হয়েছে, লেডি কনস্টেবলের ভ্যাকেন্সিগুলো একটু দেখতে থাকো। আগে তোমাদেরকে আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো। লেডি কনস্টেবলের ভ্যাকেন্সি কত হয়েছে, 330 নাকি? দেখো ভালো করে দেখো। কনস্টেবল পদে ভ্যাকেন্সি কত, কনস্টেবল পদে ভ্যাকেন্সি হচ্ছে 3624, আর লেডি কনস্টেবল পদে ভ্যাকেন্সি হচ্ছে 330, ঠিক আছে। এবং এখানে তোমরা দেখতে পাবে যে দেখো শিডিউল ট্রাইব সিভিক ভলেন্টিয়ার্সের জন্য আলাদা করে 4টি পোস্ট রাখা হয়েছে। সিভিক ওবিসি এর জন্য আলাদা করে 6টি পোস্ট রাখা হয়েছে। ওবিসি বি এর জন্য দেখো সিভিক ভলেন্টিয়ারদের 3টে পোস্ট রাখা হয়েছে। ঠিক একইভাবে দেখো সিভিক ভলেন্টিয়ারদের জন্য শিডিউল কাস্ট সিভিক ভলেন্টিয়ারদের জন্য 10টা পোস্ট রাখা হয়েছে। এদিকে দেখি জেনারেল কাস্টের জন্য সিভিক ভলেন্টিয়ারের জন্য আনরিজার্ভড সিভিক ভলেন্টিয়ারদের জন্য 27টি লেডি পোস্ট রাখা হয়েছে। অর্থাৎ যারা সিভিক ভলেন্টিয়ার্সে কাজ করছো তাদের জন্য বেশ খানিকটা এই নোটিশটা তোমাদের উপকারী হবে। যাই হোক, এই দেখো তোমাদের জন্য দেখিয়ে দিলাম যে তোমাদের জন্য কী হয়েছে। ওয়েস্ট বেঙ্গল তোমরা দেখতে পাচ্ছ, দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এই লেডি কনস্টেবল পদের জন্য রিভাইজ নোটিশ করা হয়েছে। তাই তোমরা অবশ্যই যারা বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার্স আছো তারা ছাড়াও যারা আলাদা আলাদা পদে আলাদা আলাদা করে ক্যাটাগরির মধ্যে লেডি কনস্টেবল পদ দেখো অনেক ভ্যাকেন্সি আছে, তোমরা অবশ্যই ফর্মটা ফিল আপ করে দাও এবং তোমাদের যে ভ্যাকেন্সিটা আবার আপডেট হয়েছে সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম।